আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে পূর্বের জামানার তিন ব্যক্তির ঘটনা শুনাইতেছে। তিনজন বান্দা এমন ছিল যে তাদের ঘর থেকে বের হইছে বেড়ানোর জন্য, ঘোরার জন্য কোনো এক জায়গায় চলে গেছে। যাইতে যাইতে এমন এক জায়গায় তারা চলে গেছে, রাতের অন্ধকার হয়ে গেছে, এমন এক জায়গায় তারা পৌঁছাইছে, সেখান থেকে তাদের বাড়িতে পৌঁছানো এই রাতের অন্ধকারে আর সম্ভব নয়। এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাইছে, সেখান থেকে তাদের বাড়িতে আর আসতে পারবে না রাতে। এই জন্য ওই তিন বান্দা নিয়ত করছে, এই রাতটা যে কোনো এক জায়গায় আমরা থেকে যাব, পরের দিন সকালে আমরা বাড়ি চলে যাব, এই রাতের অন্ধকারে তো যাওয়া সম্ভব নয়। বান্দা তিনজন নিয়ত করে এদিক সেদিক খুঁজতেছে কোথায় রাত্রিটা যাপন করা যায়, রাত্রিটা অতিবাহিত করা যায়। এই চিন্তা ভাবনা করে তিনজন বান্দা দেখলো একটা পাহাড়ের মধ্যে একটা গুহা আছে। তারা চিন্তা করলো আমরা এই পাহাড়ের গুহার মধ্যে চলে যাই। পাহাড়ের গুহার মধ্যে গিয়ে রাত্রিটা অতিবাহিত করে, রাত্রি যাপন করে সকাল ভোর হলে আমরা এখান থেকে বের হয়ে বাড়ি চলে যাব। বান্দা তিনজন, আল্লাহর এই তিন বান্দা পাহাড়ের গুহার মধ্যে প্রবেশ করলো। পাহাড়ের গুহায় প্রবেশ করার পরে আল্লাহ তাআলা যেই পথ দিয়ে এই তিন বান্দার পাহাড়ের ভিতরে প্রবেশ করেছে, এই প্রবেশ পথের মধ্যে বিশাল একটা পাথর এসে প্রবেশ পথটা বন্ধ করে দিল। যখন তারা দেখল প্রবেশ পথ রাস্তাটা বন্ধ হয়ে গেছে, তারা চিন্তায় পড়ে গেল, আহারে আজকে আমরা এইখানে ভিতরে ঢুকেছি, প্রবেশ করেছি, দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কেউ দেখে নাই, রাস্তা বন্ধ হয়ে গেছে, বেশিক্ষণ যদি বন্ধ থাকে অক্সিজেনের অভাবে আমরা তিনজন মারা যাব, দুনিয়ার কেউ জানবে না, দুনিয়ার কেউ জানবেও না, বুঝবেও না যে আমরা এখানে প্রবেশ করেছি, এখানে প্রবেশ করার পরে আমাদের মৃত্যু হয়ে গেছে, দুনিয়ার কোনো মানুষ জানবে না, সুতরাং যে কোনো মূল্যে আমাদের এখান থেকে বের হইতে হবে। পাথরটা এই পরিমাণ ভারী ছিল যে তারা নিজেরা নিজেদের শক্তি দিয়ে পাথরটা সরানো সম্ভব ছিল না। এই জন্য তারা তিনজন পরামর্শ করলো কি করা যায়। তারা তিনজন পরামর্শ করে বলতে লাগলো, পরামর্শ করলে এই চিন্তায় উপনীত হলো যে আমাদের জীবনের যদি কোনো ভালো কাজ থাকে, সেই ভালো কাজের দ্বারা আল্লাহ তাআলার কাছে যদি চাই, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভালো কাজের উসিলায় আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করতে পারে। এই কথা নিয়ত করে তিনজন পরামর্শ করে প্রথম ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে দু হাত তুলে দোয়া করতেছে, ওগো মাওলা, ওগো মালিক, আমার দুইজন বৃদ্ধ মা বাবা ছিল, দুইজন মা বাবা ছিল বৃদ্ধ, যাদেরকে আমি খেদমত করতাম, যারা আমার কাছে থাকতো। আজকে তো দুনিয়ার অবস্থা এরকম, তিনজন ভাই, একটা মা বাবার তিনজন সন্তান, তিনজন সন্তানের মধ্যে মা বাবা একজন ভাইয়ের কাছে থাকে আর দুইজনের কাছে থাকে না। যেই দুইজনের কাছে থাকে না, ওই দুইজন চিন্তা করে, দুই ভাই দুই ভাইয়ের স্ত্রী চিন্তা করে, বুড়া বুড়ি আমাদের কাছে নাই, আমরা বেঁচে গেছি, তাদের ওষুধের খরচ বহন করতে হবে না, তাদের ঝামেলা আমার কাছে নাই, আমাদের কাছে নাই, আমরা বেঁচে গেছি, ওর কাছে আছে, ওই বুঝবে ঝামেলা, আমাদের আর দেখার প্রয়োজন নাই। এইরকম চিন্তা ভাবনা করে, আহারে কপাল পোড়া, তোমরা বাঁচো নাই বাঁচো নাই, বরং যেই ভাইটা বৃদ্ধ মা বাবার খেদমত করতেছে, সে দুনিয়ায় থাকতেই তার জান্নাত তার নামে লিপিবদ্ধ করে নিয়েতেছে। এই জন্য যাদের মা বাবা বৃদ্ধ বেঁচে আছে, দুনিয়ার মধ্যে যাদের মা বাবা এখনো জীবিত আছে, আমরা মা বাবার খেদমত করব, মা বাবাকে কষ্ট দিব না। কারণ এই মা বাবার মাধ্যমে আমরা দুনিয়ার মুখ দেখতে পারছি, মা বাবা ছাড়া দুনিয়ার মুখ দেখতে পারে না। হ্যাঁ, মাঝে মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরত জাহির করেছেন, মা বাবা ছাড়াও মানুষ দুনিয়ার মধ্যে পাঠাইছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা এখানে আছি, মা বাবা ব্যতীত দুনিয়ার মধ্যে আসি নাই, আল্লাহ তাআলা মা বাবার মাধ্যমে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। সুতরাং মা বাবার কিছু খেদমত আমাদের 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 কাছে এমন কিছু খেদমত মা বাবা করছে, যেই খেদমতগুলো আমরা যেই সময় অপারগ ছিলাম, অসুস্থ ছিলাম, আমরা কিছুই করতে পারি নাই, এই সময় এই মা বাবাগুলো আমাদের খেদমত করেছে। এই জন্য যাদের মা বাবা এখনো দুনিয়ার মধ্যে জীবিত আছে, আমরা মা বাবার খেদমত করব। যদি মা বাবার খেদমত করতে পারি, মা বাবার রেজামন্দি যদি আমি হাসিল করতে পারি, আল্লাহর নবীর ঘোষণা, মা বাবার রেজামন্দি মানে আল্লাহর রেজামন্দি। মা বাবা যদি কোনো সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর নবীর ঘোষণা, ওই বান্দার প্রতি আল্লাহও সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য মা বাবা যাদের জীবিত আছে, আমরা আমাদের মা বাবাকে কষ্ট দিব না। আর যাদের মা বাবা দুনিয়ার মধ্যে থেকে চলে গেছে, ও সমস্ত বান্দা, যেই সমস্ত বান্দাদের মা বাবা দুনিয়ার মধ্যে বেঁচে নাই, চলে গেছে, কবর জগতে চলে গেছে, তাদেরকে বলতেছি, আমরা তো আর মা বাবার খেদমত করতে পারবো না। হ্যাঁ, আমরা একটা কাজ করতে পারবো, সেই কাজটা হলো দুনিয়ার মধ্যে থেকে গুনাহ না করে মা বাবার কবরে সব পৌঁছাবো, গুনাহ করব না। গুনাহ ছাড়া গুনাহ ছাড়া জিন্দিগি জীবন যাপন করে, নেকির কাজ করে, সওয়াব করে মা বাবার কবরে আমরা ইসালে সওয়াব পৌঁছাইতে পারি।
এই জন্য যাদের মা বাবা দুনিয়ার মধ্যে বেঁচে নাই, তারা মা বাবার জন্য দোয়া করব। জানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মা বাবাকে তাদের জিন্দিগির গুনাহ মাফ করে জান্নাত নসিব করে। সকলে বলে আমিন। যাদের মা বাবা দুনিয়ার মধ্যে বেঁচে নাই, তারা আমরা এই কাজটা করব, ইসালে সওয়াব পাঠাবো মা বাবার জন্য। সম্ভব হইলে প্রত্যেক শুক্রবারে মা বাবার কবর জিয়ারত করব। হাদিসের মধ্যে আসছে, যদি কোনো বান্দা মা বাবার কবর জিয়ারত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা, ওই সন্তানের মা বাবার কবর জিয়ারত করার কারণে সন্তানের গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য যাদের মা বাবা দুনিয়ার থেকে চলে গেছে, আমরা আমাদের সাধ্য অনুযায়ী মা বাবার জন্য ইসালে সওয়াব করব, সদকা করব, দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করুক, সকলে বলে আমিন। যেই হাদিসটা বলতেছিলাম, তিনজন বান্দা গুহার মধ্যে প্রবেশ করার পরে বিপদে পড়ে গেছে, বের হবে কেমনে? তারা পরামর্শ করলো যে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমাদের কোনো নেক কাজের দ্বারা যে আমলগুলো করছি, কোনো একটা নেক কাজ উসিলা করে আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতে পারি, হয়তো আল্লাহ তাআলা সেই নেক কাজের বদৌলতে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করতে পারে। প্রথম বান্দা দোয়া করতেছে, গো আল্লাহ, আমার দুইজন মা বাবা বৃদ্ধ মা বাবা ছিল, আমি কাজ করতাম, দুধ দহনের কাজ করতাম, দুধ দহন করতাম, দুধ দহন করে সর্বপ্রথম আমার মা বাবাকে পান করাইতাম, এর আগে কাউকে পান করাইতাম না। একদিন কোনো এক কাজে বাড়ির থেকে অনেক দূরে চলে গেলাম। বাড়ির থেকে অনেক দূরে চলে যাওয়ার পরে সেখান থেকে আসতে আসতে রাত হয়ে গেল, গভীর রাত হয়ে গেল। এসে দেখি আমার মা বাবা ঘুমাইয়া গেছে। দুধ দহন করে তাদের পাশে গেলাম, তাদের রুমে গেলাম, তাদের রুমে গিয়ে দেখি মা বাবা ঘুমাইয়া গেছে। এই যে মা বাবা ঘুমাইয়া গেছে, দুধ নিয়ে তাদের পাশে দাঁড়ায় রইলাম, তাদের কষ্ট হবে এই চিন্তা করে আমি তাদেরকে ঘুম থেকে জাগ্রত করলাম না, ডাকলাম না। তাদের পাশে আমি দাঁড়ায়া রইলাম, এমনকি তাদের দুধ পান না করায়া আমি আমার পরিবার পরিজনের কাউকে দেই নাই, এমনকি আমার ছোট ছোট শিশু বাচ্চা তাদেরকেও পান করাই নাই। সকালে যখন আমার মা বাবার ঘুম ভাঙল, আমি তাদেরকে দুধ পান করাইলাম, তারপরে আমার পরিবার পরিজনকে দুধ পান করাইছি। ওগো আল্লাহ, এই কাজটা যদি আমি একমাত্র কেবলমাত্র তোমার জন্য করে থাকি, তাহলে আমরা যেই বিপদের মধ্যে আছি এই ভালো কাজের উসিলায় তুমি আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করো। হাদিসের মধ্যে আসছে, দোয়া করতেছেন আর বান্দারা ওই পাথরের দিকে তাকায় আছে। দোয়া শেষ হইতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত জাহির হইতে দেরি হয় নাই। দোয়া শেষ হইতে দেরি, পাথরটা ওখান থেকে একটু সরে যাইতে দেরি করে নাই। সুবহান। পাথরটা সরে গেছে, এই পরিমাণ সরে গেছে যে ওই রাস্তা দিয়ে তারা তিনজন বের হইতে পারবে না, সামান্য পরিমাণ একটু সরছে। দ্বিতীয় ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আমার একজন চাচাতো বোন ছিল, অনেক সুন্দরী, আমি তাকে ভালোবাসতাম। এক সময় আমি তাকে খারাপ কাজের জন্য প্রস্তাব করি, কিন্তু আমার চাচাতো বোন রাজি হয় নাই। এক সময় দেশের মধ্যে দুর্ভিক্ষ আসলো, দুর্ভিক্ষ আসার পরে আমার চাচাতো বোন দুর্বল হয়ে পড়ল। দুর্বল হয়ে সে আমার কাছে কিছু টাকা চাইলো, আমি তাকে একশো বিশ দিনার স্বর্ণ মুদ্রা দিলাম, এই শর্তে যে আমি তোমাকে স্বর্ণ মুদ্রা দিব ঠিক, কিন্তু শর্ত হইল আমি তোমার সাথে আমার মনের বাসনা কামনা পূরণ করব। আমার চাচাতো বোন দুর্বল হওয়ার কারণে সে আমার এই খারাপ কুপ্রস্তাবে সে রাজি হয়ে গেল। যখন আমি তার তার থেকে পরিপূর্ণ সুযোগ কামনা করলাম, পরিপূর্ণ সুযোগ গ্রহণ করলাম, পরিপূর্ণ সুযোগ গ্রহণ করার পরে আমার চাচাতো বোন আল্লাহ তাআলার ভয় দেখে আমাকে বলতেছে, ওগো ভাই, তুমি আমার জন্য হালাল না, আমিও তোমার জন্য হালাল না, কিন্তু আমি তোমাকে এই কাজ থেকে বাধাও দিতে পারতেছি না। তুমি এক আল্লাহকে ভয় করো, যে আল্লাহ কিয়ামতের ময়দানের জন্য আমাদেরকে শাস্তি দিবে। আল্লাহ, আমার চাচাতো বোনের মুখ থেকে এই কথা শুনে আমি তার থেকে সরে আসছি। শুধু সরে আসছি তাই নয়, যে একশো বিশ দিনার তাকে দিয়েছিলাম সেই একশো বিশ দিনারও আমি তাকে দিয়ে আসছি, নিয়ে আসি নাই। ওগো আল্লাহ, এই কাজটা যদি আমি একমাত্র তোমার জন্য করে থাকি, তাহলে আজকের এই বিপদ থেকে তুমি আমাদেরকে ওই কাজের উসিলায় আমাদেরকে রক্ষা করো। আল্লাহর বান্দা দোয়া করতে দেরি, তারা তাকায় দেখতেছে যে পাথরটা সরে যাইতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। দুইজন বান্দা দোয়া করছে, পাথরটা সরে গেছে, কিন্তু এই পরিমাণ সরছে যে সেখান থেকে মানুষ বের হওয়া সম্ভব নয়, সামান্য পরিমাণ সরছে। এখন আর বাকি আছে একজন, সে আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে দোয়া করে, গো মালিক, দুনিয়ার মধ্যে আমি কিছু শ্রমিক নিয়োগ দিয়েছিলাম কাজ করার জন্য, আমার বাড়িতে কাজ করার জন্য। তৃতীয় ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছে, আল্লাহ, আমি আমার কাজের জন্য কিছু শ্রমিক নিয়োগ করেছিলাম, বাড়িতে কিছু কাজের জন্য শ্রমিক নিয়োগ করেছিলাম। প্রত্যেক শ্রমিককে তার পারিশ্রমিক দিয়েছিলাম, কিন্তু একজন শ্রমিক তার পারিশ্রমিক না নিয়ে চলে গিয়েছিল। আল্লাহ, তার পারিশ্রমিকের যেই টাকাটা আমার কাছে ছিল, সেই পারিশ্রমিকের টাকাটা আমি ব্যবসার কাজে লাগাইছি। ব্যবসার কাজে লাগানোর পরে কিছুদিন পরে সেই শ্রমিকটা এসে বলতেছে, আমার আপনার বাড়িতে যে আমি কিছুদিন আগে কাজ করেছিলাম, সেই কাজের পারিশ্রমিক আমি নেই নাই, সুতরাং আজকে আমার সেই পারিশ্রমিকের টাকাটা আমাকে দিয়ে দেন। বান্দা বলতেছে, আল্লাহ, তার পারিশ্রমিক আমি ব্যবসার কাজে লাগাইয়া অনেক সম্পদ বাড়াইয়া ফেলছি, অনেক উট, ছাগল, দুম্বা, এমনকি ওই সময় দাস দাসীর চলন প্রচলন ছিল। তাকে আমি এক মাঠের মধ্যে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে দেখাইলাম যে তোমার পারিশ্রমিক হলো এইগুলো, অনেকগুলো মাঠ ভর্তি উট, ছাগল, দুম্বা। শ্রমিক হাদিসের মধ্যে আসছে, শ্রমিক তার মালিককে বলতেছে, আপনি কি আমার সাথে ঠাট্টা করেন? আমি কাজ করছি মাত্র একদিন, আমার সম্পদ এতগুলো হবে কেমনে? মালিক আল্লাহ তাআলার দরবারে বলতেছে, আল্লাহ, আমি তাকে বললাম তুমি চলে যাওয়ার পরে তোমার টাকাটা আমি ব্যবসার কাজে লাগাইছি, সুতরাং তোমার টাকাগুলো এত বড় সম্পদ হয়েছে, তুমি তোমার সম্পদ নিয়ে যাও। মালিক বলতেছে, আল্লাহ, এই কথা বলার পরে শ্রমিক তার সমস্ত সম্পদ নিয়ে গেছে, একটা জিনিসও রাইখা যায় নাই, সব সম্পত্তি সে নিয়ে গেছে। আল্লাহ, এই কাজটা যদি আমি তোমার জন্যই করে থাকি, তাহলে আমরা এই যে বিপদের মধ্যে আছি, আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করো। এই তৃতীয় ব্যক্তি দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা তাদের জন্য রাস্তা খুলে দিতে দেরি করেন নাই। সুবহানাল্লাহ। এই জন্য এই হাদিস থেকে আমরা শিক্ষা নিব। আমরা অনেকেই জানি এই হাদিস, এই গল্প আমরা অনেকেই শুনছি, এই কাহিনী। আজকে থেকে আমরা এই প্রতিজ্ঞা করব, যখন আমরা কোনো দোয়া করব আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইব, তখন বলবো, আল্লাহ, অমুক কাজটা তো আমি আপনার জন্যই করছি, অমুক দিনের ওই নামাজটা তো শুধুমাত্র কেবলমাত্র আপনার জন্যই করেছিলাম, অমুক দানটা আপনার জন্যই করেছিলাম, সুতরাং ওই দানের উসিলা করে আজকে আমার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার গুনাহ মাফ করে দিবে, আপনার দোয়া কবুল করবে। দোয়া করবেন, আল্লাহ, পঁচিশ তারিখের রাত্রিতে, শীতের রাত্রি, আনুহালা বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে মাহফিল হয়েছিল, সেই মাহফিলে বসে শীতের রাত্রে কষ্ট করে ওলামায়ে কেরামদের জবান থেকে কুরআন হাদিসের কথা শুনছি কেবল আপনাকে রাজি খুশি করার জন্য।
কষ্ট করে ওলামায়ে কেরামদের জবান থেকে কোরআন হাদিসের কথা শুনছি কেবল আপনাকে রাজি খুশি করার জন্য।
আল্লাহ ওই কাজের উসিলা করে আমার জিন্দিগির তামাম গুনাহ মাফ করে দেন।
আল্লাহ ওই কাজের ওসিলা করে আমার জিন্দেগীর তামাম গুনাহ মাফ করে দেন।
আল্লাহ তাআলা আপনার এই দোয়া কবুল করে নেবেন।
আল্লাহ তাআলা আপনার এই দোয়া কবুল করে দোয়া কবুল করে।
এই জন্য আমি কথা বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন কেন?
এই জন্য আমি কথা বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন কেন?
ইবাদত করার জন্য।
ইবাদত করার জন্য।
ইবাদত করব কার?
ইবাদত করব কার?
একমাত্র আল্লাহর।
একমাত্র আল্লাহ।
একমাত্র আল্লাহর ইবাদত, ছোট থেকে ছোট্ট ইবাদত করি না কেন, সেই ইবাদতই, সেই ইবাদতের বদলা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দিবেন।
একমাত্র আল্লাহর ইবাদত, ছোট থেকে ছোট্ট ইবাদত করি না কেন, সেই ইবাদতই, সেই ইবাদতের বদলা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দিবেন।
এটা আল্লাহ তাআলার নিজের ঘোষণা।
এটা আল্লাহ তাআলার নিজের ঘোষণা।
সূরা বাকারার একশো বারো নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে বান্দা যদি আমার জন্যই করতে পারো তাহলে ওই কাজের বদলা আমার কাছে পাবা, কিয়ামতের ময়দানে তোমার কোনো ভয়ও থাকবে না, চিন্তাও থাকবে না।
সূরা বাকারার একশো বারো নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা যদি আমার জন্যই করতে পারো তাহলে ওই কাজের আমার কাছে পাবা, কিয়ামতের ময়দানে ভয়ও থাকবে না।